TapSwap এটা কি আসলে রিয়েল নাকি ফেক? এটা কি আমাদের সঙ্গে কোনো স্ক্যাম করছে? এখান থেকে আমরা কি আদৌ পেমেন্ট পাবো কি পাবো না? এই বিষয়গুলো সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি A to Z continue করুন। আমরা আজ বিগত কিছুদিন যাবৎ tapswap থেকে এখানে ট্যাপ করে কিন্তু আমরা অনেকে অনেক কয়েন আর্ন করেছি। চারিদিকে রব উঠেছিল মে মাসের 29 তারিখে তারা আর কি তাদের পেমেন্ট করে দেবে, বাট 29 তারিখ পার হওয়ার পরেও কিন্তু আমরা পেমেন্ট পাই নাই। সো তারপরে আমরা অনেকেই ভাবতে শুরু করেছি এটা আসলে স্ক্যাম। স্ক্যাম ভাবার মূলত প্রধান কারণ হলো, এখানে আপনি লেখা দেখতে পাচ্ছেন পাওয়ার্ড বাই কমিউনিটি। এটা কিন্তু আগে পাওয়ার্ড বাই কমিউনিটি এর লেখাটি ছিল না, এখানে আগে লেখা ছিল পাওয়ার্ড বাই সোলানা ওয়ালেট। আপনারা আবার যদি এখানে টাস্কে ক্লিক করেন, এখানেও কিন্তু ছিল সোলানা ওয়ালেট। এই সোলানা ওয়ালেটকে তারা তাদের tapswap থেকে সরিয়ে নেওয়ার পর থেকে কিন্তু আমরা অনেকেই ভাবতে শুরু করেছি এটা আসলে স্ক্যাম, এটা কোনো প্রকার পেমেন্ট করবে না। আদৌ এর কোনো সত্যতা প্রমাণ হয়নি, বরং tapswap 29 তারিখে কিন্তু তারা একটা জরুরি নোটিশ পাবলিশ করেছে। আমি এখন আপনাদের সেই জরুরি নোটিশটি বাংলায় ট্রান্সলেট করে পড়ে শোনাবো যে সেখানে তারা কি বলেছে। ট্যাপসোয়াপের যে জরুরি নোটিশটি প্রকাশ করা হয়েছে সেখানে বলা আছে, প্রিয় ট্যাপসোয়াপার, আমাদের কাছে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পুল লঞ্চিংটি 1 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। যেটি আর কি 29শে মে পর্যন্ত ছিল, সেটি কিন্তু 1 জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে, এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। সো তারপর বলেছে, এই বিলম্বের প্রধান কারণ আমরা এমন অনেক বট আবিষ্কার করেছি যা অবাস্তব পরিমাণে শেয়ার অর্জন করেছে। অনেকেই আছে অটো ক্লিকার ব্যবহার করেছেন, আবার অনেক ফেক পদ্ধতি বা ইনলিগাল পদ্ধতি ব্যবহার করে অনেক কয়েন কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা করেছেন, তারা সেটি বোঝাতে চাচ্ছে আর কি। সো তারপর বলেছে, টোকেন বিতরণের ন্যায্য বিচার বজায় রাখতে আমরা এই বটগুলি বন্ধ এবং নিষিদ্ধ করার ব্যবস্থা নিচ্ছি। সো যারা ইনলিগাল ওয়ে ইউজ করে কয়েন আর্ন করেছেন তাদের কিন্তু পেমেন্ট দেওয়া হবে না এবং তাদের অ্যাকাউন্টটি কিন্তু ব্যান হয়ে যেতে পারে। সো তারপরে আরও বলা আছে, শীর্ষ অগ্রাধিকার হলো ট্যাপসের ন্যায্য বরাদ্দ নিশ্চিত করা এবং যারা সততার সঙ্গে উপার্জন করেছেন তাদের পুরস্কৃত করা। মানে যারা এই ট্যাপসোয়াপে কোনো প্রকার ইনলিগাল ওয়ে ইউজ করেননি তারা কিন্তু অবশ্যই এখান থেকে পেমেন্ট পেতে পারেন। সো আরও বলা আছে, আমরা আপনার ধৈর্য এবং বোঝার প্রশংসা করি, কারণ আমরা আপনাদের সম্প্রদায়ের অখণ্ডতা বজায় রাখার জন্য কাজ করি। তো এখানে যারা আপনারা ইনলিগাল ওয়েতে কাজ করেছেন তারা কিন্তু অবশ্যই এখান থেকে নিষিদ্ধ হতে যাচ্ছেন, এবং যারা এখনও লিগাল ওয়েতে কাজ করছেন তারা কিন্তু আপনাদের কয়েন বৃদ্ধি করার জন্য আরও এক মাসের বেশি সময় পাচ্ছেন।
সো আপনি যদি আরও এক মাস এখানে কাজ করেন তাহলে কিন্তু আপনার কয়েন আরও বৃদ্ধি করতে পারবেন, মোটা অঙ্কের একটি অ্যামাউন্ট কিন্তু আপনি আপনার পকেটে নিতে পারবেন। এই কারণেই কিন্তু tapswap 29 তারিখের যে পেমেন্ট দেওয়ার কথা ছিল সেটা কিন্তু এক মাস পিছিয়ে দিয়েছে। তারা আসলে যারা একমাত্র সততার সঙ্গে এখানে কাজ করেছেন তাদেরকে কিন্তু তারা পেমেন্টটা দিতে যাচ্ছে। সো তাই আমরা বলতে পারি যে এটা কোনো স্ক্যাম না, এটা আসলেই আমাদেরকে পেমেন্ট করবে। সো এখনও যারা এখানে কাজ শুরু করেননি আপনারা কিন্তু আরও এক মাস সময় পাচ্ছেন। সো আপনারা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে এই অ্যাপসে কাজ শুরু করতে পারেন এবং মোটা অঙ্কের একটি অ্যামাউন্ট আপনার পকেটে ভরতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। tapswap সম্পর্কে যে কোনো লেটেস্ট আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।